আলিফ মীম হাসপাতাল প্রতিষ্ঠা হয়েছে নরমাল ডেলিভারির জন্য। লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার উপশহর দালাল বাজারে অবস্থিত আলিফ মীম হাসপাতাল জন্ম ও মাতৃত্ব সেবায় বিশেষ ভূমিকা রেখে চলেছে। প্রতিষ্ঠানটি মূলত নর্মাল ডেলিভারি কেন্দ্রিক হলেও প্রতি মাসের শেষ শুক্রবার সিজার ও নর্মাল ডেলিভারিতে একেবারে ফ্রি করার ঘোষণা দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
এবং নর্মাল ডেলিভারি আমরা ফ্রি করে দিছি। এবং দূর দূরান্ত থেকে আসলে, মানে এই যে নর্মাল ডেলিভারিতে যদি দূর দূরান্ত থেকে কোনো মানুষ আসে, যেমন ইদানিং আমরা দেখতে পাচ্ছি তোরাবগঞ্জ, তারপরে মান্দারি, তারপরে আপনার চাঁদপুর, তারপরে এদিকে যে লাকসামের এদিকে মোজাফফরগঞ্জ, এইভাবে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে নর্মাল ডেলিভারির জন্য আসে।
স্থানীয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হাসপাতালের চেয়ারম্যান আলহাজ আমির হোসেন এ উদ্যোগের ঘোষণা দেন। তিনি বলেন, আমি চিকিৎসক নই, একজন সাধারণ মানুষ। আল্লাহর রহমতে মানুষের দোয়ায় এ হাসপাতাল প্রতিষ্ঠা করেছি। নর্মাল ডেলিভারিকে উৎসাহিত করতেই আমাদের বিশেষ পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি আরও জানান, সম্প্রতি এক মায়ের গর্ভে জন্ম নেওয়া যমজ সন্তানসহ একই দিনে ৫ জন মায়ের ৬টি ছেলে শিশুর জন্ম হয়েছে হাসপাতালে। এ উপলক্ষে তিনি ওই মায়ের সব ধরনের চার্জ মওকুফ করেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, হাসপাতাল প্রতিষ্ঠাকাল থেকে নর্মাল ডেলিভারি বাড়ানোর বিশেষ পরিকল্পনা বাস্তবায়ন করছে। হাসপাতালের ৫টি অপারেশন থিয়েটার, অভিজ্ঞ অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ সহ ২৪ ঘন্টা চিকিৎসক ও কর্মীরা সেবা দিয়ে যাচ্ছেন।
এখানে পর্যাপ্ত পার্মানেন্ট ডাক্তার আছে। যেমন আপনি মনে করেন এই যে যেই কোনো হাসপাতালে আপনি যাবেন, গেস্ট ডাক্তাররা আসি অপারেশন করে চলে যায়। দেখেন এখানেও মানুষের এখানেও একটা প্রতারণা হয়, গেস্ট ডাক্তাররা আসি অপারেশন করে উনি চলে যায়। আপনার রুগীকে দেখতে হয় নার্সরা, নার্স উপরে থাকে। কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা নর্মাল ডেলিভারি, আপনারা এখনও 4-5টা নর্মাল ডেলিভারি রুগী আছে, আপনারা জিজ্ঞেস করেন, আমাদের ডক্টর সে নিজে নর্মাল ডেলিভারি করে, নিজে উপস্থিত থাকে, নিজে হাতে করা। আমরা সিজারের পর আমাদের অ্যানেস্থেসিয়া এখানে 24 ঘন্টা অবস্থান করে, আমাদের সার্জন এখানে 24 ঘন্টা অবস্থান করে, আমরা তাদের কেয়ারে আমাদের রুগীগুলো থাকে, এতে অসুবিধা হয় না। আমরা অন্য অন্য হাসপাতাল DHAKA থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, কার্ডে সিলাই দিয়ে চলে যায়। সেক্ষেত্রে মনে করেন রুগীর কেয়ার নেওয়া করার মতো পর্যাপ্ত কোনো ব্যবস্থা থাকে না। আমাদের এখানে 24 ঘন্টা আপনার ব্যবস্থা থাকে। আমাদের যে ডক্টর অ্যানেস্থেসিয়া দেয়, যে ডক্টর আমাদের সিজার করে, উনি উনার কেয়ারে রুগীগুলো থাকে।
রোগীর সঙ্গে আসা আত্মীয় স্বজনদের জন্য স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে। আগামী মাস থেকে নর্মাল ডেলিভারির জন্য আগত প্রতিটি মাকে একবেলা ফ্রি খাবার দেওয়ার ব্যবস্থা করা হবে। প্রতিষ্ঠানটির সেবায় আশেপাশের জেলাসহ এলাকার প্রায় ২.৫ লক্ষ মানুষ উপকৃত হচ্ছেন। দালাল বাজার, চররুহিতা, উত্তর ও দক্ষিণ হামসাদি ইউনিয়ন ছাড়াও পার্শ্ববর্তী রায়পুর উপজেলার সোনাপুর, চরমোহনা, চরবংশী ও বামনী ইউনিয়নের বাসিন্দারা এখান থেকে চিকিৎসা নিচ্ছেন। ২০ শয্যা বিশিষ্ট এই হাসপাতালে আধুনিক যন্ত্রপাতি ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরিচালিত হওয়ায় স্থানীয়দের আর নোয়াখালী বা ঢাকায় ছুটে যেতে হচ্ছে না।
এটা আমরা 4-5 বছর আগ থেকে আমরা এই পদক্ষেপগুলো নিয়ে আসছি, যে এই কারণে মানুষকে আপনার হাসপাতালমুখী করতে হবে। আজকে মনে করেন অনেকে অনেক কথা বলবে, আমাদের কিছু যায় আসে না। দেখেন, আপনি মানুষকে হাসপাতালের দিকে উদ্বুদ্ধ করেন, কত ছেলে সন্তান জায়গা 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 মারা যাইতেছে, বাড়িতে বাচ্চা ডেলিভারি করি বা বিভিন্ন স্পটে মনে করেন বাচ্চা ডেলিভারি, নর্মাল ডেলিভারি করাতে যায়, কম খরচে করাতে যায়, আজকে শত শত বাচ্চা মারা যাচ্ছে সারা বাংলাদেশে, বা আমাদের দেশেও অনেক জায়গায় শোনা যাচ্ছে এরকম কথা। তো সেই জন্যেই আমি জাস্ট হাসপাতাল কসাইখানা না, হাসপাতালের ডাক্তার কসাই না। আমার প্রতিবাদ হইল যে আমরা মানুষ আসুক, মানুষ যাতে হাসপাতাল দেখলে ভয় না পায়, সেই জন্য আমাদের এই পদক্ষেপগুলো নেওয়া। মানুষ আগে হাসপাতালমুখী হোক, মানুষ আগে হাসপাতাল আসলে, একটা হাসপাতাল আসলে সেখানে অভিজ্ঞ নার্স থাকে, অভিজ্ঞ ডাক্তার থাকে, আপনার সব ধরনের ডাক্তার আসে, শিশু ডাক্তাররা আসে, আপনার একটা বাচ্চা ডেলিভারি হয় শিশু ডাক্তার দেখতে পারে। এইভাবে হাসপাতাল হাসপাতালে ভাই, আপনার বাইরে মনে করেন আন্দাজে এসে ডেলিভারি করাইলো, অনেক ক্ষেত্রে তো মানে এই যে রুগীও মারা যায়, বাচ্চাও মারা যায়, থেকে রুগী তো আসে, তারা এখান থেকে বাড়ি যায়, রান্না করে আনতে আনতে তাদের 1000 টাকা খরচ হবে, 500 টাকা খরচ হবে, 700 টাকা খরচ হবে, 300 টাকা খরচ হবে, কিন্তু সে 250 টাকার মধ্যে এখানে খাওয়া পাবে। আমরা সেই অ্যারেঞ্জমেন্ট করতেছি। প্রথম বেলা আমরা ফ্রি দিব, পরের বেলা থেকে সে যদি অর্ডার করে তাহলে সে আমরা তাকে ওইভাবে খাওয়া সাপ্লাই দেবো আমাদের হাসপাতালের পক্ষ থেকে। এভাবে আমরা ভালো ভালো দিকগুলো নিয়ে।
তথ্যচিত্রে মেহেদী হাসান রাসেল।